বের হয়ে যাচ্ছে, তো বন্ধ করে আইসা বলো। এটা বলার পরে আমরা দুইজন নিচে নেমে আসি। আসার পরে এই রোড থেকে, ঢাকা রোড থেকে আমি জয়দেবপুর রোডের যে মাথাটা আছে, যে মোড়টা আর কি, ওখান থেকে যখন আমরা এদিকে ঘুরতেছি, এই মুহূর্তে একটু সামনে আগাইতেই যাইয়া একটা মহিলা আর একটা পুরুষ এমনি রোড মানে আমাদের ক্রস করছে, ওরা আসতেছে আর আমরা যাচ্ছি আর কি। এর ভিতরেই মসজিদ মাঠের গেট থেকে একটা লোক বের হয়েছে। তারা ওই ছেলেরা বলতেছে যে এই পাইছি পাইছি, এটা বলে এটা ধরতে গেছে। এর ভিতরে ওই যে ছোরা আছে যেগুলো আর কি, সামুরাই না কি বলে, এইটা বের করছে। পরেই ওই আর কি ওই লোকটা চিৎকার দিছে, যার সাথে তাদের বিরোধ, যার উপরে তাদের টার্গেট ছিল। তখন সে দৌড় দিছে, ওরাও সবটি আমাকে পাশ দিয়ে দৌড় দিছে। এই মুহূর্তে এই সাংবাদিক তুহিন, সেও অগ পিছে পিছে মোবাইল নিয়ে দৌড় দিছে। এখন দৌড় দেওয়া আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি গা। যখন ওরা এটা বাইর করছে আমিও ছত্রভঙ্গ হয়ে গেছি। যাইতে যে আমি আর ওরা পরে খুঁজে পাইতেছি না কই গেছে। সেই মুহূর্তে ওইদিক তো ওরা মানে জয়দেবপুরের দিকে আর কি, মানে যেটাকে বলা হয় যে নাইম বিরিয়ানির দিকে ওই লোকটা দৌড় দিছে, যে লোকটাকে টার্গেট করছে। দৌড় দেওয়ার কারণে পরে আমি তো আর দেখি না কোথায় গেল গা। লোকজন অনেক, আশেপাশে ভ্যানের যে ফুটপাতে ভ্যানগুলা দোকানদারি করে তারাও, তা আমি এদিকে দৌড় দিছি আবার পুলিশ বক্সের দিকে। তো অনেক কতটুকু যাওয়ার পর দেখি তার লোক নাই, কই গেল এরা, কমনে গেল, যাইতেছে যাইতেছে রহমান শপিং মলের দিকে যাচ্ছে এরকম এইদিকে। তখন ওরে আর ওই লোকটাকে না পাইয়া ওরে পাইছে, ও পিছনে চায়া দেখে যে মোবাইল ধরা। তখন আর কি ওরে মনে হয় কিছু করছে, এই কারণে দৌড় দিয়া ওই দোকানে ঢুকছে। আমি তো দেখি নাই, যে চায়ের দোকানটা রুহুলের, এই দোকানে ঢুকছে। পরে ওখানে যাইয়া ওরা ওখানে ওরে কোপাইছে। এই কোপানেরিতে পরে পড়ে গেছে গা। পরে আমি আবার এদিক থেকে আইসা তখন দেখলাম যে এই অবস্থা দূর থেকে। তখন আমি থতমত খাইয়ে গেলাম যে ব্যাপারটা কি হইলো, কিতে কি হয়ে গেল। তৎনগদ পুলিশ বক্সের সামনে আমি যাই যে পুলিশের গাড়ি থাকে এখানে, তা গাড়ি আছে কিনা। তখন আমি যখন যাই দেখি গাড়ি নাই, এখন কারে থেকে কারে ফোন দেবো। সাথে সাথে আমি বাসন থানার ওসিকে ফোন করি যে ভাই আমাকে সাংবাদিক তুহিন দে এই কোপাইছে, আপনি টিম পাঠান তাড়াতাড়ি। এই কথা বলো না, কয় কোন জায়গায়? আমি চৌরাস্তা অফিসের নিচে। এই কথা বললে আমি হে কাইটা দিছে, কাইটা সে সাথে সাথে পুলিশকে বলছে। এই মুহূর্তে আর কি পরে আমি অন্য অন্য লোকজনদেরকে জানাইছি এই বিষয়ে এটুকু জানি।
আচ্ছা, মানে ওই যে আপনি বলছিলেন একটা লোককে দৌড়াচ্ছিল বা একটা মহিলা ইয়ে ছিল, ওই লোকের গায়ের শার্টটার কালার কি ছিল আপনার মনে আছে?
সে ক্রিম কালার আর কি ওইরকম, আমরা তো ও তো
ক্রিম না স্ট্রাইপ, সাদা, এই ধরনের কিছু?
মানে ক্রিম কালার শার্ট আর কি, এইরকমটা ও মাঠের থেকে বের হয়েছে।
আচ্ছা ভাই, একটা কথা এখন ছড়িয়ে গেছে, মানে অনেকে অনেক বলতেছে যে ওইখানে চাঁদাবাজির একটা বিষয় ছিল।
ওই বিকেলে উনি ফেসবুক লাইভে নাকি কোনো চাঁদাবাজি নিয়ে লাইভ করছে, এমন কোনো কিছু কি ঘটছিল?
উনি
না, আমি ওটা দেখি নাই, তবে আমি ওর আইডিতে দেখছি রোড পারাপার নিয়ে ও ই করছে, লেখছে, স্ট্যাটাস দিছে, হ্যাঁ, যে ওর আবার মনিটেশন পাইছে চ্যানেল, আইডিতে, এই জন্য যা কিছুই পায় ভিডিও করে ওটা ছাড়ে। এখন ও রাস্তার ওটা ছাড়ছে, এটা আমি পরে দেখছি।
না, কিন্তু আপনার কি মনে হয় রাস্তার ঘটনার কারণে এই ইয়ে?
না না না, পরিপ্রেক্ষিতে অন্যটা, ওই মেয়েলি ব্যাপার, অন্য জনের সাথে কোনো সমস্যা, এটা নিয়ে আর কি তাকে ওই মেয়েটা হায়ার করে আনছে ওই লোকগুলান রে কোপানোর জন্য, যার জন্য যার সাথে বিরোধ তার সাথে।
হুম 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 হুম।
এখন ও সাংবাদিক, ও পিছে পিছে দৌড় দিয়ে যা ভিডিও করতে গেছে, এই হলো মূল ইস্যু, এই ওরে পাইছে।
তার মানে ভিডিও করাটাই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো?
জি, ভিডিওটা করাই কাল, সেখানে আমিও যেতে পারতাম হয়তো, আমি দৌড় দিছি আর একদিকে, ও দৌড় দিছি এক পিছনে, আমি তো দেখি নাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম সাংবাদিক শামীম হোসেন, আমি দৈনিক নবচেতনা পত্রিকার মহানগর প্রতিনিধি, গাজীপুর।
আর ইয়ে ইয়ে আর
মোহাম্মদ শামীম হোসেন, দৈনিক নবচেতনা পত্রিকার মহানগর প্রতিনিধি, গাজীপুর।
আচ্ছা, আপনি তো বললেন যে দুপুরবেলা আপনার সাথে লাঞ্চ করছে উনি, এবং লাঞ্চের পরের থেকে আপনার সাথে দীর্ঘক্ষণ ছিল।
না না না, লাঞ্চ করা শেষ করার পরে 5-7 Minute ছিল, একটা সিগারেট ধরাইছে আর কি, খাওয়ার পরে ও চলে গেছে ওর অফিসে, থাকেন ওই এক্সট্রা বড়া খাইবো, তাহলে আমি অফিসে যাই গা।
ফোন this.
আমি যান, ও গেছে গা।
এছাড়া ওর সাথে কোনো ব্যবসায়িক বা চৌরাস্তা কেন্দ্রিক অন্য কোনো ঝামেলা আছে কিনা, কারোর সাথে কোনো শত্রুতা আছে?
না না, এরকম আমি দেখি নাই, আর ওর মধ্যে এরকম ভালো কোনো ছেলেও নাই, এরকম নিয়ে কখনো এটা নিয়ে করে না, ওই বিরোধ ওর সাথে নাই।
আচ্ছা, একটা প্রশ্ন, মানে মানে এটা কি তাহলে তাৎক্ষণিক ঘটনাটা ঘটে গেল, মানে ভিডিও করার জেরেই?
বলে হঠাৎ মানে জেদটা এটাই, এই হলো জেদ, ওর সাথে কোনো টাকা পয়সার লেনদেন বা কোনো চাঁদাবাজি ওইটি এইসব ব্যাপারে কোনো কিছু না।
ওই মহিলা এবং ওই পুরুষটাকে চিনতেন আপনারা?
না না, আমরা কাউকে চিনি না। হঠাৎ করে রাস্তার পথচারী ওরা যাইতেছে, আমরাও যাচ্ছি, হঠাৎ করে এই ঘটনা ঘটছে। ও মোবাইল নিয়ে, এই মোবাইল ছিল হাতে, এই মোবাইল নিয়ে মনে করেন যে ভিডিও করতে গেছে, এই হলো ইস্যু।
আচ্ছা, গতকালকে ওই যে আনোয়ার হোসেন সৌরভ নামে আরেকজনকে যে ইট দিয়ে থেতলে দিছে, ওই আনোয়ার হোসেন সৌরভ আর হচ্ছে আজকে যিনি মারা গেল তুহিন, দুজন কি কোনো বন্ধু বা তাদের মধ্যে কোনো যোগাযোগ আছে?
না না না, এরকম আমি দেখি নাই, কোনো সময়ও দেখি নাই যে আনোয়ার বা তুহিন এগোর সাথে মিল বা মহব্বত বা কথাবার্তা, এটা কিছু পাই নাই। আমি আমার সাথে ও সব সময় থাকে।
আমি নিজে দেখছি আপনার সাথে।
আচ্ছা, গত কয়েকদিন ধরে যে মানে 4-5 দিন কিংবা এক সপ্তাহ কিংবা 15 দিনের মধ্যে কোনো চাঁদাবাজির কোনো news কি সে কি আসলে করছে কিনা ফুটপাত কেন্দ্রিক চৌরাস্তার?
না, আমি ওরকম দেখি নাই, দেখলে তো আর আইডিতেই থাকে, ওর তো আর যে পত্রিকায় পত্রিকায় তো news করে নাই, আর প্রায় এক মাসের মধ্যে তো নাই।
ভাই ভাই একটা অনুমতি নিয়ে আপনার এই যে এই যে এটা কি ওই লোকটা যে এই যে সাদা শার্ট?
না, ওটা cream colour shirt, cream colour shirt.
এই পিছনে যান। না, আরো প্রশ্ন।
ধন্যবাদ ভাই।
না, ঠিক আছে, thank you. আর বিরক্ত না করে thank you.
Thank you. না ভাই, যেটা বলবো এটাই এখন পর্যন্ত অথেন্টিক হিসাবে আমরা চালাইতেছি, অন্য কোনো সোর্স সাথে সাথে ছিলাম।
ভাই যেটা সেই সত্যটাই তো বলতে হবে ভাই, উপরে আল্লাহ আছে না, কারোর উপরে ই করে দিয়ে তো আমার লাভ নেই।
ইয়ে
ভাই, এটা টোটালটা আপনি আনকাট চালান, আনকাট চালান।
আসিফ ভাই একটু।
সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের একেবারে সরাসরি প্রত্যক্ষদর্শী একজন আমরা এখানে পেয়েছিলাম, তার নাম হচ্ছে শামীম। তিনিও নিজেও একজন গণমাধ্যম কর্মী। তিনি নবচেতনা পত্রিকার একজন সংবাদকর্মী, গাজীপুর জেলা মহানগরের দায়িত্বে তিনি আছেন। তিনি কিন্তু ওই ঘটনার সাথে, ঘটনার সময় ওই সময় ছিল, ওই সময় একেবারে ইয়া ছিল, ঘটনার সাথেই তিনি ছিল একদম। কিন্তু তার যে বর্ণনা, সেই বর্ণনায় হচ্ছে গতকাল যে আনোয়ার, সেই আনোয়ার এবং তুহিনের মধ্যে কোনো প্রকার বন্ধুত্ব ছিল না। কেউ কেউ আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ছড়ানোর চেষ্টা করছেন যে তারা দুইজন আসলে বন্ধু ছিল কিংবা চাঁদাবাজির বিষয়ে এখানে আসছে। কিন্তু এক্ষেত্রে তার যে সহকর্মী, যে প্রত্যক্ষদর্শী, সে কিন্তু বলল যে এখানে কোনো চাঁদাবাজির কোনো বিষয় নেই একেবারে, সেটি দাবি করেছেন। তবে কিছু কিছু গণমাধ্যম কর্মী এবং কিছু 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 বাংলাদেশের অনেকেই কিন্তু এই চাঁদাবাজির বিষয়টা ফেসবুকে লিখেছেন, কিন্তু এখনো পর্যন্ত চাঁদাবাজির কোনো বিষয় আমরা এখানে তেমন একটা প্রমাণ পাইনি। তবে কারা এখানে আসলে, কারা সেই মহিলা, কারা সেখানে হঠাৎ করে এই অস্ত্রধারী আসলো, হঠাৎ করে কে ভিডিও করলো, সেটি নিয়ে আসলে একটি ধোঁয়াশা রয়ে গেছে। সেটি আসলে আইন শৃঙ্খলা বাহিনী সেটি আসলে খতিয়ে দেখবেন। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করেছে, উদ্ধার করে সেটি নিয়ে কাজ করছেন। এর মধ্যে আরেকটি তথ্য যেটা যোগ করে রাখি, এই ঘটনার জন্য আসলে দুইজনকে এখন পর্যন্ত আটক করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, দুজনকে আটক করেছে এখন পর্যন্ত। তো খুব দ্রুত সময়ের মধ্যেই আসলে এই ঘটনার, এই রহস্যের জট আসলে খুলে যাবে আশা করছি পুলিশ প্রশাসনের কাছে। এবং তার ফেসবুকে কিন্তু তিনি সম্প্রতি ফেসবুক মনিটাইজেশন তিনি পেয়েছেন। সেই ফেসবুক মনিটাইজেশনও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও সে ফেসবুকে পোস্ট করতো। এটি আসলে তার যে সহকর্মী এখানে শামীম মিয়া, তিনি আমাদেরকে জানালেন যারা একসাথে আসলে বন্ধুর মতো থাকতেন, সবসময় একসাথে চলাফেরা করতেন। এটি আমাদেরকে শামীম মিয়া জানালেন যে সম্প্রতি তিনি ফেসবুকের মনিটাইজেশন পেয়েছেন, সেই জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যেখানে যান সেখান থেকেই কিছু কিছু ছোট ভিডিও ফেসবুকে শেয়ার করেন। তারই ধারাবাহিকতায় গাজীপুর চৌরাস্তায় সন্ধ্যায় একটি ভিডিও তিনি পোস্ট করেন, যেখানে তিনি লিখেছেন যে যত্রতত্র পারাপার হচ্ছে মানুষজন মহাসড়কের উপর দিয়ে। আরেকটি পোস্ট বিকেলের দিকে করেছেন, তখন তিনি লিখেছেন গাজীপুর চৌরাস্তায় বৃষ্টি হচ্ছিল। তিনি লিখেছেন যে এই মুহূর্তের গাজীপুর চৌরাস্তা, এই ধরনের একটি লেখা ওই সময় তিনি লিখেছেন। তবে এই ধরনের লেখালেখি তিনি আসলে করছিলেন, যেহেতু সে সম্প্রতি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন এবং এই মনিটাইজেশন পাওয়ার পর তিনি এই ধরনের ভিডিও ফেসবুকে আসলে পোস্ট করেন। তবে তার ফেসবুক ওয়াল ঘেটে আমরা কিন্তু চাঁদাবাজি কিংবা চাঁদাবাজি সংক্রান্ত কোনো ধরনের news আমরা শেয়ার কিন্তু দেখিনি। তবে তার সব পত্রিকায় আসলে করেছেন কিনা সেটা এখনও পর্যন্ত অনিশ্চিত। তবে এই ঘটনায় তিনি এখনই যেটি বললেন যে একেবারে ভিডিও ধারণ করার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে, ভিডিও ধারণের জের ধরে এই ধরনের ঘটনা ঘটেছে। তার যে একেবারে প্রত্যক্ষদর্শী যে তার সাথে ছিল শামীম মিয়া, তিনিও একজন গণমাধ্যম কর্মী। তিনি দৈনিক নবচেতনায় পত্রিকায় গাজীপুর মহানগর অঞ্চলে কাজ করেন। তিনি আমাদেরকে এই কিছুক্ষণ আগেই আসলে সরাসরি যুক্ত হয়ে আমাদেরকে জানালেন যে সে আসলে ওইখানে থেকে সে নিজেও ছিল সাথে এবং সে নিজেও ওখান থেকে দৌড় দিয়ে আসলে অন্যদিকে চলে যায় এবং সে নিজেও আসলে এই দুর্ঘটনায় কিংবা এই হত্যাকাণ্ডের শিকার সে নিজেও হতে পারতো, সেই আশঙ্কা করে তিনি ইতিমধ্যে আমাদের কাছে বক্তব্য রেখেছেন। যেহেতু সে আসলে দৌড়ে ওখান থেকে সরে যায়, সেক্ষেত্রে সে এখানে আসলে বেঁচে যায়। আর আসাদুজ্জামান তুহিন সে আসলে ওই যে চক্রটি ওখানে ঘুরছিল, যারা অন্য আরেকটি গন্ডগোল করছিল বা মহড়া দিচ্ছিল, তাদের ভিডিও ধারণ করছিল, তাদের হাত থেকে আসলে বেঁচে যায়, সেটি আসলে তিনি বললেন। তবে এখানে একটি বিষয় কিন্তু তিনি স্পষ্টই বলেছেন, সেটি হচ্ছে যে সম্প্রতি চাঁদাবাজি কিংবা গাজীপুর চৌরাস্তা এলাকায় তার সাথে কারো আসলে বিরোধ নেই, কারোর সাথে পূর্ব কোনো শত্রুতা নেই। এর মধ্যে বলা যায় যে পূর্ব যেহেতু কোনো শত্রুতা নেই এবং তার সাথে কোনো শত্রুতাও ছিল না কারো, সেক্ষেত্রে হঠাৎ করে ভিডিও ধারণ করার জন্যই আসলে কি এই ঘটনা ঘটেছে নাকি অন্য আরও কোনো ঘটনা এখানে রয়েছে, সেটি আসলে ফুটেজ বিশ্লেষণ করে এবং বিস্তারিত পুলিশ প্রশাসন আমাদেরকে জানাবেন আগামীকাল হয়তো। সেজন্য আমাদের আসলে একটু অপেক্ষা করতে হবে। তবে যেটি বলে রাখি সেটি হচ্ছে যে সম্প্রতি গাজীপুরে আরেকটি ঘটনা ঘটেছে এই ধরনের, সেটি হচ্ছে আরেকজন সহকর্মীকে আরেকজন সংবাদকর্মী পরিচয় দেওয়া আর আনোয়ার হোসেন, তাকে কিন্তু গাজীপুর সদর মেট্রো থানার পাশেই একেবারে সেখানে তাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করিয়েছে এবং সে আহত অবস্থায় হসপিটালে ভর্তি ছিলেন এবং উন্নত চিকিৎসার জন্য সে ঢাকায় এখন ঢাকার একটি মেডিকেলে সে ভর্তি আছেন।
তো সর্বশেষ আপডেট, সাংবাদিক তুহিনের কিন্তু আরও দুটি ব্যবসা প্রতিষ্ঠান ছিল। তিনি মেডিকেলের ইকুইপমেন্ট এবং হসপিটালের যেই ঔষধ সরবরাহকারী দুটি প্রতিষ্ঠানের সাথে সে যুক্ত ছিল এবং এই দুটি ঔষধ সরবরাহকারী প্রতিষ্ঠানের মানে এবং এই ঔষধ সরবরাহকারী কোম্পানির মাঠকর্মী এবং হচ্ছে মার্কেটিংয়ের যে একটি বিজনেস রয়েছে, মার্কেটিংয়ের বিজনেসের সাথে হচ্ছে জড়িত ছিল। বিভিন্ন ঔষধ কোম্পানির ঔষধগুলো বিভিন্ন হসপিটালের ডাক্তারদের কাছে মার্কেটিং এবং তাদের সেইগুলো প্রচারণা সে করতো, এই মধ্যে আমরা জানতে পেরেছি।